আসসালামু আলাইকুম, দেশ দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকে ভিডিও। দর্শক, আমরা ইদানিং একটু সেল পোস্ট কম দিচ্ছি, কারণ মানুষের এত চাহিদা, আমরা সেজন্য একটু অফ ছিলাম। আমরা রিসেন্টলি আবার সেল পোস্ট শুরু করেছি যে আমরা মুরগি সেল দিব। আপনারা যারা রেডি পুলেট নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা চলুন আমরা একজনের সাথে, আমাদের খামারের একজনের সাথে কথা বলি যে নিয়মিত আমাদের খামারকে পরিদর্শন করেন এবং অনেক দিন থেকে খামারে আছেন। চলুন দর্শক, তার সাথে কথা বলা যাক। ফিরোজ, কেমন আছো?
ভালো।
তোমার কাছে কিছু এই ফার্ম সম্বন্ধে কিছু জিজ্ঞাসা করি। আমরা যারা রেডি পুলেট গুলা যেগুলো আছে, এদিকে যে রেডি পুলেট গুলো আমাদের সেল যাচ্ছে, এগুলাতে খাবার কয় বেলা খাওয়ানো হয় সেটা একটু যদি বল।
খাবার 3 থেকে 4 বেলা দেওয়া হয়। পানি আমরা 3 বেলা দিই, 3 বেলা ওষুধ চলে।
তিনবার ওষুধ চলে। কি কি ওষুধ রেগুলার চলে যেগুলা মনে করো যে কন্টিনিউ খাওয়াইতে হয়?
রেগুলার বলতে কি, সর্দি, ঠান্ডা, কিছুদিন আবার সর্দি ছিল, ঠান্ডা গরমের জন্য সর্দি এসেছিলো,
আচ্ছা, সর্দির ডোজগুলা রেগুলার করতে হয় না? যদি সর্দি না থাকে তারপরও কি সর্দির ডোজ করতে হয় একটা টাইমে?
তখন আর না না না, তারপরে আমরা সর্দি ডোজ, মানে সর্দি ডোজ থাকে তখন করি।
আচ্ছা
আর মুরগির ঔষধ বলতে নিয়ম মতন ঔষধ প্রতিদিন চলে না।
আচ্ছা, ঠিক আছে। এই 100 দিন বয়সের এই বাচ্চাটা কতগুলা ভ্যাকসিন করা হয়েছে?
তো আমাদের সব টোটালি ভ্যাকসিন করা হয়েছে, এখন খালি এগুলা ডিম পারবে। তারপরে
কতগুলা ভ্যাকসিন করা হয়েছে এখানে? কয়টা ভ্যাকসিন থাকে
এরা সব টোটালে 18টা ভ্যাকসিন।
টোটাল 18টা ভ্যাকসিন দেওয়া হয় নাকি?
জি।
আচ্ছা, ঠিক আছে। দর্শক, ওর কাছে শুনলাম যে 18টা ভ্যাকসিন। দর্শক, আপনার শুনলাম যে 18টা ভ্যাকসিন করা হয় এবং আপনারা জানেন একটি 100 দিনের মুরগি রেডি করতে হলে টোটাল আমাদের 18টা ভ্যাকসিন দিতে হয়। সেই 18টা ভ্যাকসিন দেওয়ার পরে আপনাদের এই মুরগিটি রেডি হয় এবং আপনার খামারে নেওয়ার পরেও কিছু ভ্যাকসিন আপনাদের করতে হয়, যেটা খাদ্যের মাধ্যমে আপনি দিতে পারবেন, পানির মাধ্যমে, পানি খাওয়ার মাধ্যমে ভ্যাকসিনগুলো করে দিতে হবে। আপনারা যদি যারা চান যে 10টা 20টা 100টা মুরগি নিতে চান বা 100 150 200 মুরগি নিতে চান, তাদের একটি সমস্যা আছে। যে সমস্যাটা রেগুলার যারা নেয় আমাদের কাছে এর আগেও যারা নিছে তারা সব প্রবলেমগুলো মুখোমুখি হয়েছে। যেরকম ধরেন যে একটা মুরগি আপনার যদি নেন, দেখা যায় যে এটা যখন ওষুধ ভ্যাকসিন বা কোনো কিছু করতে হয়, 1000 বা 500 মুরগির একটা ডোজ থাকে, ঠিক আছে? এর কমে কিন্তু হয় না, এর কমে হয় না। সেই ডোজটার দামও অনেক বেশি পড়ে। দেখা যায় যে ওই মুরগিগুলা আপনি ওই দামে করালে আপনার একটু লস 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 টাইপের হয়ে যায়। সেহেতু আপনারা যদি চান রেডি পুলেট নিতে আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনি ম্যাক্সিমাম 500 নেওয়ার চেষ্টা করবেন, যাতে করে দেখা যায় যে আপনার লসটা লস না হয়ে সেটা পুষিয়ে যায়, ঠিক আছে? সেই দিকগুলো খেয়াল করে আপনারা মুরগি নেওয়ার চেষ্টা করবেন। দেখা যাবে যে আপনারা মুরগি নিচ্ছেন কিন্তু লসের ভাগিদার হচ্ছেন। কিছু কিছু মানুষ আছে তারা মনে করে যে না, তাদেরকে আমরা খারাপ মুরগি দিয়েছি, সেক্ষেত্রে অনেক কমেন্ট করে, ব্যাড কমেন্ট করে, কিন্তু হাজারে ওইটা একটা, হাজারে একটা। আর আমরা দেখেন, আমরা নিজস্ব নিজেদের জন্য আমরা মুরগি তুলে নিজেরা মুরগি লালন পালন করার জন্য বা ডিম আনার জন্য কিন্তু আমরা মুরগি রেডি করি। যেগুলা বিক্রি করি, কিছু পার্সেন্টেজ আছে আমরা নিজেরা রেখে দিই। সেখান থেকে আমরা একটা ফার্ম থেকে, একটা শেড থেকে কিছু মুরগি সেল দেওয়ার পরে যে মুরগিগুলো থাকে সেগুলো কিন্তু আমাদের সেটাই তুলি। সেহেতু আমরা ভালো খাদ্য, ভালো ভ্যাকসিন সব কিছু কিন্তু প্রপার করতে হয়। তা না হলে দেখা যাবে যে আমাদের এটি আমাদের সেটা যেহেতু থাকবে, আমরা যদি সেল না করি সেটা আমাদের লসের ভাগিদার আমরাই হব। সেক্ষেত্রে আমাদের এই জিনিসটা আমরা সবসময় মেনটেন করে চলি এবং সবসময় মনে করি যে না, আমাদের এই লসটা যাতে না হয় বা আমরা খামারিদের ঠকতে যাতে না হয়। একটা বিষয় মনে রাখবেন যে যারা হাজার হাজার বা 2000 মুরগি লালন পালন করে সেল দিতে চায়, তাদের কিন্তু একটা টার্গেটই থাকে যে না, আমি মুরগিটা রাখবো না, সেল দিয়ে দিব, ঠিক আছে? সেই ক্ষেত্রে সেই মুরগিটাকে প্রপার খাদ্য সব কিছু কিন্তু একদম ঠিকঠাক মতো তারা দিতে পারে না বা দেয় না। যেখানে হাজার হাজার মুরগি আছে আপনি সেখান থেকে দেখে শুনে নিতে পারবেন। আমাদের কাছে মুরগি নিতে হবে এমনটা না, আপনারা দেখে শুনে আমাদের খামারে আসেন বা যার যার কাছে নিতে চান তাদের খামারে যান, ল্যাব টেস্ট করেন, একদম প্রপার ডাক্তার নিয়ে যেয়ে তারপরে আপনি সেইখান থেকে মুরগিটি নেন। দর্শক, আপনারা যদি আমাদের কাছে রেডি পুলেট নিতে চান বা আমাদের কাছে খাঁচা নিতে চান বা আপনি যদি শেড নতুন হয়ে থাকেন, সেটা যাবতীয় খরচ, যাবতীয় সিস্টেম কিভাবে কি করতে হবে না করতে হবে সব কিছু আমরা কিন্তু প্রপার সব কিছু দেখিয়ে দিয়ে থাকি এবং করে থাকি। আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা 500, 1000, 2000, 5000, 10,000 পর্যন্ত কোনো সমস্যা নেই। আপনার যতগুলো মুরগি লাগবে আমাদের কাছে যোগাযোগ করতে পারেন, কারণ আমরা 1000 থেকে 10,000, 20,000, 30,000, 40,000, 50,000 পর্যন্ত মুরগি আমরা সাপ্লাই দিতে পারবো। সে ক্ষমতা আমাদের আছে, সে মুরগিগুলো আমাদের কাছে আছে। দর্শক, আপনারা যারা রেডি পুলেট নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।